একদম লাইভের সাউন্ড ক্লিয়ার আছে। তো সবাইকে আজকে লাইভ সেশনে মোস্ট welcome. আজকে আমাদের সাথে একজন স্পেশাল পার্সন রয়েছেন, আমাদের অয়ন স্যার রয়েছে আজকে লাইভ সেশনে। তো আজকে Target Breakers থেকে আমরা এটা লাইভ করছি। তো সবাইকে আজকে লাইভ সেশনে মোস্ট welcome. তো আজকে লাইভ সেশনটা করার পিছনে কিছু রিজন আছে, তো সেই রিজনটা আমরা হয়তো থাম্বনেইলটাতে অলরেডি দেখে নিয়েছি। তো আজকে আমাদের টিমে অলরেডি একটা গ্রেট অ্যাচিভমেন্ট হচ্ছে লাস্ট উইকে। তো সেই অ্যাচিভমেন্টটা কি আমাদের টিম থেকে আমাদের অয়ন স্যার একদম অল্প বয়সে, মাত্র 20 বছর বয়সে, যেটা আমরা থাম্বনেইলে সবাই দেখে আশা করি সবাই আমরা ভীষণ হ্যাপি এবং এক্সাইটেড যে আজকে এত অল্প বয়সে, আজকে 20 বছর বয়সে অয়ন স্যার আজকে এই বিজনেস থেকে অলরেডি ATC র্যাঙ্কটা অলরেডি অ্যাচিভ করেছে। তো ATC কোনো ছোটো মোটো র্যাঙ্ক নয়, কারণ ATC র্যাঙ্কটা মাই লাইফস্টাইলে যখন আমরা নতুন ডিস্ট্রিবিউটাররা বিজনেস শুরু করি, স্টার্টিং টাইমে ATC আমাদের কাছে একটা অনেক বড় র্যাঙ্ক লাগে, কারণ টিসিটাই অনেক বড় র্যাঙ্ক লাগে। কারণ আজকে অন্যান্য মার্কেটে যত কোম্পানি আছে ম্যাক্সিমাম কোম্পানিতে অনেক অল্প অল্প টার্গেটে র্যাঙ্ক হয়, বাট MI LIFESTYLE এমন একটা কোম্পানি, এখানে ফার্স্ট র্যাঙ্ক অ্যাচিভ করতে গেলেই মোটামুটি 7 লাখ টাকার ব্যবসা করতে হয়, তারপরে গিয়ে আমাদের ফার্স্ট র্যাঙ্ক অ্যাচিভমেন্ট হয়। সেখানে সেকেন্ড র্যাঙ্ক অলরেডি মাত্র 20 বছর বয়সে অয়ন স্যার কমপ্লিট করেছে। তো সেটাকে নিয়ে আজকের এই লাইভ সেশনটা। তো আজকে লাইভ সেশনে ভীষণই দারুণ সেশন হতে চলেছে, ভীষণই একটা ইন্টারাকশন আজকে আমরা অয়ন স্যারের সাথে করবো। অয়ন স্যারকে আমি কিছু কোশ্চেন করবো, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আজকে আমাদের লাইভ সেশনে অয়ন স্যার আমাদেরকে দেবে, যেটা আমরা ইউটিউবের মাধ্যমে সবাই দেখতে পাবো। তো আজকে সেশনটা, আজকে আপনি MI LIFESTYLE করুন, অন্য কোনো কোম্পানি করুন, যেই কোম্পানি করুন না কেন, সবার জন্যই কিছু না কিছু শেখার এখান থেকে থাকবে। কারণ আজকে আপনি NETWORK MARKETING এ যেই কোম্পানিতেই কাজ করুন না কেন, বেসিক পার্ট কিন্তু সব কোম্পানিতে কম বেশি একই, তাই না? কাজ যেগুলো আমাদেরকে করতে হয় র্যাঙ্ক অ্যাচিভ করার জন্য, সেই প্রত্যেকটা কাজ কিন্তু প্রত্যেকটা কোম্পানিতে একই কাজ করতে হয়, আলাদা করে কোনো কাজ করতে হয় না। হয়তো কোম্পানির প্ল্যানে কিছুটা ডিফারেন্স থাকে, প্রোডাক্টে কিছুটা ডিফারেন্স থাকে, বাট কম বেশি সব জিনিস কিন্তু একই থাকে। তো সেই জায়গা থেকে আজকে লাইভ সেশনটা, আপনি যদি NETWORK MARKETING ইন্ডাস্ট্রির পার্ট হয়ে থাকেন, তাহলে আজকে লাইভ সেশনটা কিন্তু আপনার জন্য একটা দারুণ লাইভ সেশন হতে চলেছে। কারণ এটা আপনার জন্য মানে ভীষণ কাজে লাগবে এই জিনিসটা আপনার, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আজকে এই ইন্ডাস্ট্রিটার কি পাওয়ার, এখান থেকে কি করা সম্ভব, সেটাও কিন্তু আজকের এই লাইভ সেশনটার মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন। তো অয়ন স্যারকে বলবো, অয়ন স্যার মোস্ট welcome আপনাকে আমাদের Target Breakers ইউটিউব লাইভে, most welcome.
Thank you sir, thank you.
তো অয়ন স্যার, সবার ফার্স্ট কোশ্চেন অয়ন স্যারকে আমি যেটা করবো সেটা হচ্ছে, অয়ন স্যার মাত্র 20 বছর বয়সে আজকে ATC র্যাঙ্কটা কমপ্লিট করেছে, তার জন্য অয়ন স্যারকে অনেক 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 কংগ্রাচুলেশন টোটাল টিমের পক্ষ থেকে এবং আমাদের ইউটিউব ফ্যামিলির পক্ষ থেকে। বাট সেই জায়গায় দাঁড়িয়ে অয়ন স্যারের কাছে একটু জানতে চাই, আমরা তো সবাই ভীষণ হ্যাপি, তো তুমি কতটা হ্যাপি আজকে এই র্যাঙ্কটাকে অ্যাচিভমেন্ট করার পর? তো সেটা আমরা অয়ন স্যারের মুখ থেকে একটু শুনবো যে মাত্র 20 বছর বয়সে ATC টা অ্যাচিভ করে অয়ন স্যারের কি ফিলিংস হচ্ছে এবং মাই লাইফস্টাইলের সেকেন্ড র্যাঙ্ক অ্যাচিভমেন্ট, তো কি ফিলিংস বস একটু শেয়ার করো সবার সাথে।
সত্যি কথা বলতে স্যার অ্যাকচুয়ালি ফিলিংসটা জাস্ট অসাধারণ, কারণ এই এজে, ঠিক আছে, এই এজে মাত্র এত কম টাইমে ATC RANK অ্যাচিভ করা, সত্যি এটা আমার কাছে একটা ড্রিম ছিল, যে স্বপ্ন ছিল যে এত কম বয়সে আমি র্যাঙ্কটা অ্যাচিভ করব। তো সেই জায়গা দিয়ে মানে আমার ফিলিংসটা তো ভেতর দিয়ে অসাধারণ, কারণ সত্যি কথা বলতে আমরা যারা যারা এই বিজনেসটা শুরু করি, জানা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের এখানে প্রচুর সম্মান দেওয়া হয়, ঠিক আছে। তো সেই জায়গা দিয়ে আমাকে যখন এই র্যাঙ্কটা অ্যাচিভ করি, যখন ফার্স্ট র্যাঙ্ক অ্যাচিভ করি তখন তো আলাদা সম্মান, প্লাস সেকেন্ড র্যাঙ্ক যখন অ্যাচিভ করি তো আমার থেকে অনেক বয়সে বড় তো এরকম অনেক মানুষ যারা আজকে আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে, সত্যি আমার এই মানে ফিলিংসটা জাস্ট বলে শেয়ার করা পসিবল না, মানে জাস্ট দুর্দান্ত লাগছে, ঠিক আছে। কারণ আজকে এই এত কম বয়সে যে আজকে এই র্যাঙ্কটা অ্যাচিভ করেছি, তো মানে জাস্ট অসাধারণ লাগছে।
Great, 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 great. তো অবশ্যই একটা অনেক বড় ব্যাপার। আমি একটু আগে যে কথাটা বলছিলাম, আজকে অন্যান্য কোম্পানিতে কি হয় না, অনেক অল্প, ম্যাক্সিমাম কোম্পানিতে যেটা হয় অনেক অল্প টার্গেটে RANK Achievement হয়ে যায়, বাট MI LIFESTYLE একটা first rank team coordinator র্যাঙ্কটা অ্যাচিভমেন্ট করতে গেলে মোটামুটি 6 থেকে 7 লাখ টাকার ব্যবসা করতে হয়, তারপরে কি কিন্তু ফার্স্ট RANK Achievement হয়। সেখানে সেকেন্ড র্যাঙ্কটা কমপ্লিট করতে গেলে MI LIFESTYLE প্রায় কিছু না হলেও অন্তত 14 থেকে 15 লাখ টাকার মিনিমাম বিজনেস করার পর কিন্তু আমাদের সেকেন্ড র্যাঙ্ক ATC rank কিন্তু কমপ্লিট হয়। তো আজকে মাত্র 20 বছর বয়সে অয়ন স্যার কিন্তু সেই র্যাঙ্কটা অলরেডি কমপ্লিট করে দেখিয়ে দিয়েছে যে এত অল্প বয়সেও কিন্তু এই র্যাঙ্কটা অ্যাচিভমেন্ট করা পসিবল। কারণ যখন আমরা অল্প বয়সে বিজনেস শুরু করি না, আমাদের সবার একটা ইয়ে থাকে যে, যেমন আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম, আমি ওই 20-21 বছর বয়সে বিজনেসটা শুরু করেছিলাম, তখন আমাকে অনেকে বলতো বা আমার নিজের মাথাতেও এই জিনিসগুলো অনেক সময় কোশ্চেন আসতো, কারণ আমি যার সাথে বিজনেসটা শুরু করেছিলাম তাদের আজকে এজ অনেক বেশি। তো আমি একটা জিনিস ভাবতাম, এদের কথা তো অনেকে শুনবে, বাট আমরা তো এখন বয়সই কম, আমি যদি আমার একটা বাবার বয়সী লোককে গিয়ে এই সাবজেক্টটা বলি, তাহলে কি সে আদৌ এই সাবজেক্টটা কি শুনবে? সে আদৌ এই বিজনেসটাতে কি আমার সাথে মানে সাথ দেবে বা আমার সাথে কি কাজটা করবে? সে আমার থেকে এই যে অনেক বড়, সে কেন আমার কথা শুনবে? তো এই জিনিসগুলো অনেক কিছু আমাদেরকে আমাদের শুরু টাইমে আমাদের মনে হতো। বাট সব থেকে বেস্ট কথা, আজকে আমরা টিম Target Breakers আছি, আমাদের কাছে আজকে এত পাওয়ারফুল পাওয়ারফুল সিস্টেম আছে, যার জন্য কিন্তু আজকে এটাও কিন্তু সম্ভব। এত অল্প বয়সে অনেক মানুষ কিন্তু আজকে এখান থেকে RANK Achievement করছে। রিসেন্ট আমরা দেখেছিলাম আমাদের টিম থেকে আজকে আমাদের সানিয়া ম্যাডাম 18 বছর বয়সে টিসি র্যাঙ্ক কমপ্লিট করেছে। তো আমাদের অয়ন স্যার অলরেডি 20 বছর বয়সে এটিসি কমপ্লিট করে ফেলেছে। তো অয়ন স্যারের কাছে আমি সেকেন্ড যেটা কোশ্চেন করবো যে অয়ন স্যার এই ইন্ডাস্ট্রির পার্ট কিভাবে আপনি হলেন, ঠিক আছে, মানে কিভাবে এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হওয়া, কিভাবে MI LIFESTYLE মানে সংস্পর্শে আসা, কিভাবে ইন্ট্রোডিউস হলে এই ইন্ডাস্ট্রির সাথে, সেটা একটু।
আচ্ছা, সত্যি কথা বলতে স্যার আজকে আমার এই বিজনেসটা অ্যাট ফার্স্ট সর্বপ্রথমে আমার আজকে মা শুরু করে, তার পাশাপাশি বিজনেসটাকে আমি দেখি, ঠিক আছে, আজকে খুব ক্লোজে। কারণ সত্যি কথা বলতে আমি তখন থেকে বিজনেসটাকে দেখি যে আজকে মানে আমাদের বিজনেসে যে এনেছে যে স্যাররা, ঠিক আছে, আজকে খুব কম বয়সে তারা আজকে এখান থেকে খুব বড় বড় অ্যাচিভমেন্ট, ঠিক আছে, এখান থেকে ঘুরতে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু করছে। তো সেটা আমার কাছে খুব অ্যাট্রাকটিভ লাগে যে আজকে এত অল্প বয়সে তারা ফোর হুইলার কিনছে, এত অল্প বয়সে তারা বিভিন্ন জায়গায় ট্যুর করতে যাচ্ছে, সেটা আমার কাছে খুব অ্যাট্রাকটিভ লাগে। তার পাশাপাশি আমি আজকে কলেজে পড়ি, কলেজের পাশাপাশি আজকে বিজনেসটা খুব সুন্দরভাবে করছি। আর সব থেকে এটাই আমার খুব প্রাউড ফিল হয় যে আজকে অনেক মানুষ আর যারা আজকে কলেজে পড়ছে, ঠিক আছে, তার পাশাপাশি তারা এখনো খুঁজছে যে তারা কি করবে, তা কি করবে না, বাট সেই জায়গা দিয়ে আমি আজকে এই MI LIFESTYLE-এর সঙ্গে পার্ট হয়ে আমি এখান থেকে একটা দারুণ ইনকামও জেনারেট করছি। সো জাস্ট অসাধারণ লাগছে।
দারুণ দারুণ। তো মেনলি তাহলে অয়ন স্যার লাইফে তাহলে কি করার প্ল্যানিং আছে? মানে পড়াশোনাটাকে আগে নিয়ে বেটার কিছু করার প্ল্যানিং আছে, নাকি মাই লাইফস্টাইলটাকে নিয়ে বেটার কিছু করার ইন ফিউচার প্ল্যানিং আছে?
না না, অ্যাকচুয়ালি স্যার সত্যি কথা বলতে না, ওপেন কোশ্চেন বলতে ওপেনই অ্যান্সার দেবো স্যার।
ইউটিউবে একদম ওপেন কোশ্চেন সবার সামনে।
সেটা হচ্ছে কি, আজকে মাই লাইফস্টাইলটা নিয়ে এগোনোর ইচ্ছা আছে, কারণ স্যার আমি এই এত কম এজে, ঠিক আছে, সত্যি কথা এত কম এজে আমি MI LIFESTYLE এসে যা কিছু দেখে নিয়েছি না, আমার মনে হয় না যে এটা আমি বাইরে গিয়ে কোনো জায়গায় করতে পারবো। কারণ বেশি না, আমি মাত্র এই আগের বছর থেকে আমি কাজটা শুরু করি, তো সেখান থেকে আমি অলরেডি আগের বছর তিনটে ট্যুর করে এসেছি, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমাদের কার্শিয়ং, ঠিক আছে, আমার দার্জিলিং, প্লাস সব থেকে ইউথদের যেটা ক্রেজ গোয়া, সেখান থেকেও আমি ঘুরে এসেছি, যেটা ফ্রি অফ কস্টে, আর সেটা পুরো মাই লাইফস্টাইলের দৌলতে, ঠিক আছে।
গ্রেট গ্রেট
তো আমার কাছে MI LIFESTYLE এত কিছু দিয়েছে, ঠিক আছে, মাত্র এক বছরে, আমার মনে হয় না সেটা আমাকে কোনো কিছু দেবে। তো MI LIFESTYLE নিয়ে বিগ ভিশন, MI LIFESTYLE নিয়ে এগোতে হবে।
গ্রেট। তাহলে অয়ন স্যারকে আমরা MI LIFESTYLE last pin পর্যন্ত দেখতে পাচ্ছি, রাইট?
একদম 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 স্যার, একদম।
ওকে ওকে গ্রেট। তো অয়ন স্যারকে থার্ড যে কোশ্চেনটা আমি করবো, অয়ন স্যারের স্টোরিটাও আমরা কিছুটা জানলাম যে অয়ন স্যার মা অ্যাকচুয়ালি বিজনেসটা শুরু করেছিল, সেই জিনিসগুলো আমরা ভালো করে জানলাম। তো আজকে আমি অয়ন স্যারকে থার্ড কোশ্চেন যেটা করব সেটা হচ্ছে আমাদের Target Breakers, আজকে আমরা যে টিমের পার্ট, তো সেই টিমে কাজ করে তুমি কি ফিল করছো, বা তোমার এই টিমের সাপোর্ট সিস্টেম নিয়ে তোমার কি ফিল হয়, বা আগামী দিনে যে মানুষগুলো আজকে আমাদের টার্গেট ব্রেকার্সের পার্ট হবে তাদেরকে তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে? তো Target Breakers নিয়ে কিছু কথা বলো, টার্গেট ব্রেকার্সের সাপোর্ট সিস্টেম, টার্গেট ব্রেকার্সের সিস্টেম সম্বন্ধে।
অবশ্যই অবশ্যই। তো মানে অ্যাকচুয়ালি স্যার, মানে সত্যি কথা বলতে টার্গেট ব্রেকার্সের এই অনেক বড় অবদান বা অনেক বড় হাত আছে আমাকে এই জায়গায় আসার জন্য। কারণ সত্যি কথা বলতে টার্গেট ব্রেকার্সের এই সাপোর্ট সিস্টেমটা না থাকলে আমি এত কম বয়সে কোনোদিনও অ্যাচিভমেন্ট করতে পারতাম না। কারণ মানে ATC র্যাঙ্কটা, কারণ টিসি বলুন বা ATC বলুন, আপনি যেটা বলছেন যে হয়তো এটা 7 লাখ 14 লাখ, ঠিক আছে, এরকম মনে হচ্ছে, বাট এটা করতে গেলেও কিন্তু অনেক টাইম বা অনেক ধৈর্য লাগে।
অনেক ধৈর্য দরকার।
একদম। বাট সেটা সত্যি কথা টার্গেট ব্রেকার্সের সাপোর্ট সিস্টেমটা এমন করে রেডি করা, আমার মনে হয় না যে মানে অনেক টাইম আমরা দিয়েছি, সত্যি কথা বলতে। তো সেই জায়গা দিয়ে টার্গেট ব্রেকার্সের মানে সাপোর্ট সিস্টেম তো জাস্ট অসাধারণ। কারণ টার্গেট ব্রেকার্সে এমন এমন কিছু ইউনিক জিনিস আছে, যেমন আমরা সত্যি কথা বলতে কি আমরা অনেক সময় NETWORK MARKETING এ আমরা কাজ করি, ঠিক আছে, NETWORK MARKETING এ আমরা এখন পার্ট হই, ঠিক আছে। তো NETWORK MARKETING আমরা ফিজিক্যালি যখন প্রেজেন্টেশন দিই বা আমরা এখন প্রেজেন্টেশন দিই অনলাইনে, তো আমাদের প্রেজেন্টেশন দেওয়ার পর অনেক মানুষ আজকে আমাদের সাথে কাজটা শুরু করে না, ঠিক আছে। তো তাদেরকে পরবর্তীকালে কি করে আমরা আমাদের সাথে কাজটা শুরু করাবো, সেই জিনিসগুলো আমি Target Breakers থেকে শিখেছি, ঠিক আছে। আজকে আপনি মানে আমাদের হোয়াটসঅ্যাপ মার্কেটিং বলুন, ইনস্টাগ্রাম মার্কেটিং বলুন, ঠিক আছে, মানে অনলাইনের ব্যাপারটা, কারণ আজকে মানে 2025-এ দাঁড়িয়ে সমস্ত কিছু কিন্তু অনলাইনে হচ্ছে, তো আগামীকালে আরো অনলাইনে চলে যাবে, ঠিক আছে। তো সেই জায়গায় অনলাইনের মাধ্যমে আমরা কিভাবে আজকে বিজনেসটা গ্রো করবো সেইটা কিন্তু আমাকে Target Breakers শিখিয়েছে। আর সত্যি কথা বলতে ফিজিক্যালি থেকে অনলাইনের পাওয়ার অনেকটা, সেটা আমরা সবাই জানি, কারণ আজকে কেউ ফিজিক্যালি কাজ করুক আর না করুক, অনলাইনে আমরা সবাই অ্যাক্টিভ, তাই না? তো সেই জায়গা দিয়ে স্যারকে হলো স্যার প্রচুর পরিমাণে হেল্প আছে, প্রচুর পরিমাণে ক্রেডিট আছে টার্গেট ব্রেকার্সের। কারণ Target Breakers এই জায়গায় আমাকে সাপোর্ট না করলে আমি আজকে এরকম ভাবে আপনাদের সামনে কথাও বলতে পারতাম না, বা আমি এত তাড়াতাড়ি র্যাঙ্কটাও অ্যাচিভ করতে পারতাম না।
বাহ, গ্রেট। কারণ এটা আমরাও যদি বলি, এটাও আমাদেরকে করতে হবে যে একটা সময় ছিল, সরি, একটা সময় ছিল যখন অ্যাকচুয়ালি কি হতো যে মানুষ অ্যাকচুয়ালি NETWORK MARKETING করবে কি করবে না সেটা ভাবতো। বাট তারপরে এমন একটা টাইম আসলো যখন মানুষ এটা তো বুঝে গেল যে NETWORK MARKETING আমাকে করতে হবে, বাট কোন কোম্পানিতে করব সেটা মানুষকে মানে ডিসাইড করতে মানুষ এই করলো যে অ্যাকচুয়ালি NETWORK MARKETING তো আমরা করবো, বা NETWORK MARKETING আমরা কোন কোম্পানিতে করবো। বাট আগামী দিনে এমন একটা সময় অলরেডি আসতে চলেছে যে মানুষ NETWORK MARKETING তো করবে ডিসাইড করে নিয়েছে, বাট কোন কোম্পানিতে করবে সেটাও ডিসাইড করে নিয়েছে, বাট কোন কোম্পানির কোন টিমে করবে সেটা ম্যাক্সিমাম মানুষ আজকের দিনে কিন্তু জানে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা একটা অনেক বড় জায়গা যে Target Breakers কিন্তু আজকে বর্তমান মার্কেটে একটা অনেক বড় ব্র্যান্ড, রাইট? তো সেই জায়গা থেকে সব থেকে বড় প্রাউডের জায়গা কিন্তু আমাদের এখানে, ঠিক কি না স্যার?
একদম একদম। সত্যি কথা বলতে আমি স্যার এখানে আরেকটা জিনিস বলবো, কারণ আজকে অনেক টিমে এরকম হয় যে তাদের হয়তো সেরকম কিছু ব্র্যান্ড থাকে না, বাট আমি মানে Target Breakers অ্যাজ এ সত্যি ব্র্যান্ড, কারণ টার্গেট ব্রেকার্সের আজকে আপনি ওয়েবসাইট বলুন, টার্গেট ব্রেকার্সের আজকে নিজস্ব ইউটিউব চ্যানেল বলুন, প্রতিটা জিনিস কিন্তু আজকে আছে। যারা আজকে অনলাইনে কাজ করছে তাদের পক্ষে তো খুবই হেল্পফুল, কারণ আমাদের ইউটিউবে এমন এমন কিছু ভিডিও আছে যেগুলো দেখে আমরা যদি অন্য কোনো টিমও থাকি তো সেখান থেকেও আমরা কাজটা গ্রো করতে পারবো। বাট সত্যি কথা বলতে আমাদের ওয়েবসাইট, যেটা আমাদের ওয়েবসাইটে সমস্ত কিছু অ্যাচিভমেন্টস, আমাদের Target Breakers থেকে কে কোন র্যাঙ্কে আছে, কি অ্যাচিভমেন্ট করেছে, সমস্ত কিছু দেওয়া আছে। তো সত্যি
কাউকে কিছু পাঠানোর দরকার নেই, গুগলে গিয়ে সার্চ করলে Target Breakers ওয়েবসাইট চলে আসবে, ইউটিউবে গিয়ে সার্চ করলে Target Breakers ইউটিউব চ্যানেল চলে আসবে।
একদম
তো অলরেডি বলতে গেলে আমরা ডিজিটাল ফিল্ডে একটা এক্সপ্যান্ড ভালোভাবে করে নিয়েছি যে আগামী দিনের ফিউচারটাকে দেখে অলরেডি আমরা এমন কিছু স্টেপ নিয়ে নিয়েছি যেটা আগামী দিনে আমাদেরকে বিজনেস করতে কিন্তু অনেকটা হেল্প করবে।
একদম
এবং আপনারা যারা যারা আজকে এই ভিডিওটা দেখছেন বা লাইভ সেশনটা দেখছেন, আপনাদের সবাইকে বলবো ডিজিটাল ফিল্ডের পাওয়ার কিন্তু অনেক বেশি, আর ইন ফিউচারটা কিন্তু এই ডিজিটাল ফিল্ডেরই হতে চলেছে। তো সেই জায়গা থেকে এখন থেকে অল্প অল্প করে কিছু কিছু স্টেপ নেওয়া শুরু করুন, যেগুলোর মাধ্যমে আগামী দিনে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে ডিজিটালে কিন্তু এক্সপ্যান্ড বা গ্রো কিন্তু করতে পারবেন। তো আমাদের অয়ন স্যারের কাছে আসবো, থার্ড না ফোর্থ কোশ্চেন, থার্ড কোশ্চেন তো অয়ন স্যারকে করলাম, ফোর্থ কোশ্চেন করবো। তো অয়ন স্যারের এই ইয়ারে কি কি প্ল্যানিং আছে, এই ইয়ারে কি কি অ্যাচিভমেন্ট করার প্ল্যানিং আছে, এই ইয়ারে কোন কোন RANK Achievement করার প্ল্যানিং আছে, লাস্ট এই ইয়ারে কোন র্যাঙ্ক তুমি অ্যাচিভমেন্ট করতে চাইছো, সেই সমস্তগুলো জিনিসগুলো একটু উনি সবার সাথে শেয়ার করুন।
একদম একদম। তো স্যার অ্যাকচুয়ালি এই বছরের মধ্যে আমি যদি র্যাঙ্কের দিক দিয়ে দেখি তো এই বছরে স্যার আমার এসটিসি র্যাঙ্ক, ডিসেম্বরের মধ্যে এসটিসি র্যাঙ্ক হওয়ার প্ল্যানিং আছে, ঠিক আছে, আর সেটা হতেই হবে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে স্যার, এবার যদি আমি ইনকামেরও প্ল্যানিং দেখি, যে আমার স্যার একটা ইনকামের মানে টার্গেট আছে, যেটা হচ্ছে আমি 1 লাখ টাচ করবো এই ইয়ারের মধ্যে, ঠিক আছে, এটাও একটা প্ল্যানিং আছে।
গ্রেট।
আর যেহেতু স্যার এটা লাইভ সেশন হচ্ছে, তো আমি একটা আমার স্পেশাল বা মনের কথা আমি একটা শেয়ার করবো সবার সামনে। একটা গ্রেট নিউজ আমি আপনাদের সামনে অ্যানাউন্সমেন্ট বা কমিটমেন্ট করতে চাইছি, যেটা কমিটমেন্ট না, সেটা খুব তাড়াতাড়ি আসবে। সেটা হচ্ছে আমার লাইফের একদম একদম, আর সেটা আমার লাইফের সব থেকে বড়, একদম একদম সমস্ত কিছু স্যার।
এ বলছেন তো স্যার? লাইভ হচ্ছে কিন্তু।
সত্যি কথা বলতে এটা আমার লাইফের ড্রিম সব থেকে বড়, সেটা হচ্ছে যে আমার লাইফের brand new four wheeler car, যেটা হচ্ছে হিউন্ডাই গ্র্যান্ড i10 Nios, ঠিক আছে, সেটা হচ্ছে স্পার্ক গ্রিন কালার, ঠিক আছে, সেটা এই বছরেই আসছে, ঠিক আছে।
বাহ, গ্রেট।
এটা হচ্ছে আমার মানে সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে, মাত্র 20 বছর বয়স।
তাহলে এই বছর Target Breakers ফ্যামিলিতে আর একটা ফোর হুইলার কার অ্যাড হচ্ছে।
একদম একদম স্যার, কারণ সত্যি কথা বলতে এগুলো একদম স্যার, এগুলো সব আপনাদের থেকে শেখা, কারণ আপনারা মানে মাত্র 21 বছর বয়সে 22 বছর বয়সে নিজেরা ফোর হুইলার নিয়েছেন।
অয়ন স্যার।
তো আমার কাছে যেহেতু অপরচুনিটি আগে এসেছে, তো সেই জায়গা দিয়ে আমি যদি 20 বছরে সেই অ্যাচিভমেন্টটা না করতে পারি তাহলে তো, কারণ স্যার সেই জায়গাটা আমাদেরকে টাকা একদম যে আজকে স্যার।
ঠিক ঠিক। তো এটা হবে Target Breakers, Target Breakers এটা হবে, মানে একদম আমরা আজকে যখন ফোর হুইলার নিয়েছি, আমি 22 বছর বয়সে নিয়েছি, আজকে আমাদের অর্পণ স্যার 23-এ নিয়েছে, অভি স্যার আজকে 23-এ নিয়েছে। মানে এটা টার্গেট ব্রেকার্সে হবে যে আমরা আজকে টার্গেট ব্রেকার্সে যারা ফাউন্ডার, তারা যত বয়সে আজকে ফোর হুইলার কার অ্যাচিভমেন্ট করেছে, টার্গেট ব্রেকার্সে খুব তাড়াতাড়ি হয়তো এই বছরের মধ্যে যেটা তুমি বললে এমন কিছু রেকর্ড তৈরি হয়ে যাবে যেটা হচ্ছে ফাউন্ডারদের রেকর্ডও ভেঙে দেবে। কারণ ফাউন্ডাররা সবাই 22 বছর 23 বছর বয়সে গিয়ে আজকে ফোর হুইলার নিয়েছে, সেখানে হয়তো আজকে আমাদের টিমেই আমরা দেখতে পাবো এই বছরের মধ্যে 20 বছর বয়সে, 21 বছর বয়সে, 18 বছর, 19 বছরও হয়তো আগামী দিনে আমরা দেখতে পাবো four wheeler car achievement Target Breakers থেকে। কারণ Target Breakers এমন একটা টিম যেখানে আজকে প্রচুর ইউথ আছে এবং আমাদের মতো বয়সে প্রচুর ছেলে মেয়েরা আজকে একসাথে কিন্তু কাজ করছে, রাইট? তো সেই জায়গা থেকে আরো অনেক অল্প বয়সেও কিন্তু এরকম অনেক বড় বড় অ্যাচিভমেন্ট কিন্তু আমরা দেখতে পাবো।
একদম
মানুষের একটা ধারণা থাকে না যে মিনিমাম একটা মানুষ ফোর হুইলার কিনবে অন্তত 30 বছর 35 বছর মিনিমাম তো এজ থাকা দরকার না। আজকে একটা মানুষ যদি জবও করে 35 বছরের আগে 40 বছরের আগে খুব কম মানুষই হয় যারা আজকে ফোর হুইলার কেনার কথা ভাবে। তো সেই জায়গায় এটা ভেবে খুব প্রাউড ফিল হচ্ছে যে Target Breakers আজকে এমন একটা টিম যেখানে আজকে একটা 20 বছরের ছেলেও ভাবতে পারছে যে এই বছরে আমি ফোর হুইলার কিনবো। তো এটা একটা সব থেকে বড় প্রাউডের জায়গা এবং এটা সব থেকে বড় দান হচ্ছে আমাদের NETWORK MARKETING industry, এই পাওয়ারফুল ইন্ডাস্ট্রি, রাইট? তো সেই জায়গা থেকে অয়ন স্যারকে অনেক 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 কংগ্রাচুলেশন।
একদম।
আর অয়ন স্যার তাহলে এই ইয়ারে এসটিসি র্যাঙ্ক কমপ্লিট হচ্ছে?
হ্যাঁ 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 স্যার, একদম। এই ইয়ারে এসটিসি র্যাঙ্ক কমপ্লিট হচ্ছে।
আর
আর স্যার আমার বার্থডে আগে প্ল্যানিং আছে জেডটিসি, মানে টাচিং জেডটিসি পার হয়ে যাবে আর কি আমার বার্থডে, আর বার্থডেতে আমার গাড়িটা নেওয়ার প্ল্যানিং হচ্ছে।
বাহ, গ্রেট। মানে গাড়ি আসবে অ্যাকচুয়ালি জেডটিসি তে, বাট ইয়ার এন্ডিং হবে এসটিসি তে, রাইট?
সেটা হচ্ছে ডেটটাও বলে দিচ্ছি। একদম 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 স্যার, একদম রাইট।
ওকে ওকে ওকে, গ্রেট। আর অয়ন স্যারের আপাতত অয়ন স্যার কটা আইডি নিয়ে বিজনেস করছেন?
আমি আপাতত স্যার 13টা টোটাল।
13টা। আর অয়ন স্যার কি আপাতত কি একটা আইডিতে ইনকাম করছেন নাকি আরো মাল্টিপল আইডিতেও কিছু না কিছু প্ল্যানিং চলছে?
13টা।
কারণ টার্গেট ব্রেকার্সের একটা সিস্টেম, কারণ আমাদের বিজনেসটা কি না ডুপ্লিকেশনের বিজনেস, আপলাইনরা যা করবে ডাউনলাইনে সেম জিনিস ডুপ্লিকেট করবে।
একদম।
তো প্রথম কথা যদি আমি আমার কথা বলি, আজকে আমি জেডটিসি, আজকে আমার আরো দুটো আইডি আজকে অলরেডি টিসি রয়েছে। তো সেই জায়গা থেকে আজকে আমাদের অফিসার, আজকে অফিসারের টপ আইডি আজকে জেডটিসি, অফিসারের আবার সেকেন্ড আইডি আজকে আমাদের অলরেডি এটিসি কমপ্লিট করে ফেলেছে। আজকে অয়ন স্যারের টপ আইডি আজকে জেডটিসি, অয়ন স্যার বলছে আমাদের অর্পণ স্যার, আমাদের অর্পণ স্যারেরও আজকে টপ আইডি জেডটিসি, আজকে অর্পণ স্যারের সেকেন্ড আইডি অলরেডি আজকে টিসি কমপ্লিট হয়ে গেছে। তো সেই জায়গা থেকে অয়ন স্যারকে জিজ্ঞেস করবো, তো আপনিও কি সিনিয়রদেরকে ডুপ্লিকেট করছেন?
একদম একদম। সো স্যার এটা মানে লুকানোর কিছু নেই, আমার খুব তাড়াতাড়ি স্যার নেক্সট, মানে আমি তো এখন ATC র্যাঙ্কে আছি, খুব তাড়াতাড়ি আমার ডিটিসি র্যাঙ্কটা কমপ্লিট হচ্ছে। আর নেক্সট 2 মান্থের মধ্যে আমার নিজস্ব আইডি, কারণ আমি আমার মার আইডিতে কাজ করছি, তো আমার মার আইডি টপ আইডি, ওটা তো ডিটিসি হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে মানে তার আগে আমি বলতে পারি, তার আগে আমার নিজের যে আইডিটা আছে টপ আইডি, সেটা টিসি কমপ্লিট হচ্ছে খুব তাড়াতাড়ি।
মানে মায়ের আইডিটা ডিটিসি কমপ্লিট হচ্ছে আর তোমার আইডিটা টিসি কমপ্লিট হচ্ছে, মানে ডবল র্যাঙ্ক, দুটো আইডিতে ডবল ডবল র্যাঙ্ক।
কমপ্লিট হচ্ছে, একদম
গ্রেট।
একদম একদম। আর
সত্যি কথা বলতে আমার সেকেন্ড আইডি যখন টিসি হয়, আমি মেবি ডিটিসির পরে আমার সেকেন্ড আইডি টিসি হয়। সেখানে অয়ন স্যার কতটা ফাস্ট, আজকে ডিটিসি হওয়ার আগে আগেই অয়ন স্যারের second ID already TC complete হয়ে যাচ্ছে। আজকে অর্পণ স্যারের সেকেন্ড আইডি টিসি হয় হচ্ছে জেডটিসি হওয়ার পর।
স্যার এটা হয়ে যাবে, ডিটিসির আগেই হয়ে যাবে।
তো সেই জায়গা থেকে কিন্তু আজকে কিন্তু আমাদের টিম আমাদেরকে কপি করে আমাদের থেকেও ফাস্ট চলছে, রাইট? তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে আমাদের টিমে, যে প্রত্যেকটা ভালো ভালো জিনিস আজকে ডুপ্লিকেট হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে যে আজকে মাল্টিপল আইডিতে সবাই র্যাঙ্ক জাম্প করছে, মাল্টিপল আইডিতে সবাই ইনকাম নিচ্ছে। এটা তো সব থেকে বড় পার্ট, কারণ মাই লাইফস্টাইলে প্রচুর বেনিফিট আছে। যদি আমরা ভালোভাবে মাই লাইফস্টাইলটাকে কাজে লাগাতে পারি, আইডিগুলোকে নিয়ে আমরা ভালোভাবে বিজনেসটা করতে পারি, বেনিফিট এখানে প্রচুর কিছু আছে, রাইট আর রং, তাই না? তো সেই জায়গা থেকে আমাদের অয়ন স্যারকে লাস্ট কোশ্চেন যেটা আমি করব, সেটা হচ্ছে যে মানুষ বা যারা NETWORK MARKETING স্টার্ট করেছে বা MI LIFESTYLE আছে বা অন্য কোনো কোম্পানিতে আছে বাট এখনো সেই কোম্পানির ফার্স্ট র্যাঙ্ক অ্যাচিভ করতে পারেনি, তাদের জন্য তুমি তিনটে টিপস দাও যে জিনিসগুলোকে ফলো করলে তারা খুব তাড়াতাড়ি তাদের কোম্পানিতে যে কোনো একটা ভালো র্যাঙ্ক অ্যাচিভ করতে পারবে।
একদম একদম একদম।
তিনটে পয়েন্ট বলবো, যে তিনটে পয়েন্ট তোমার মনে হচ্ছে এই তিনটে পয়েন্টে কাজ করলে খুব তাড়াতাড়ি র্যাঙ্ক জাম্প করা সম্ভব।
একদম একদম। তো
কারণ এই ইন্ডাস্ট্রিতে র্যাঙ্ক তো অবভিয়াসলি জাম্প করতে হবে না, কারণ র্যাঙ্কের সাথে সম্মান জড়িয়ে আছে, র্যাঙ্কের সাথে ইনকাম জড়িয়ে আছে। তো সেই জায়গা থেকে র্যাঙ্ক জাম্প করার জন্য তিনটে টিপস বাকিদের যারা যারা আজকে আমাদেরকে দেখছে।
একদম একদম। তো আমি প্রত্যেককে বলবো যারা যারা আমাদের নেক্সট র্যাঙ্ক, ঠিক আছে, আমাদের যে টিসি, আমরা যদি কেউ ডিস্ট্রিবিউটর থাকি, আমরা টিসির জন্য প্ল্যানিং করছি বা আমরা এটিসির জন্য প্ল্যানিং করছি, তো আমি তিনটে মেন আমার যেটা মনে হয়, তো তিনটে জিনিস আমি বলবো। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা ডিপেন্ডেন্ট, ঠিক আছে, কারণ আমরা না অনেক টাইমে এরকম হয় যে আমরা 5-10 জনকে জয়েনিং করে দিয়েছি, ঠিক আছে, আমরা নিজের পার্সোনাল 5-10 জনকে জয়েনিং করে দিয়েছি, আমরা তার উপর না ডিপেন্ড হয়ে থাকি যে তারাই হয়তো আমাকে ব্যবসা দেবে, তারাই আমার সঙ্গে লাস্ট পর্যন্ত আইটিসি পর্যন্ত যাবে। বাট আমি সবাইকে একটা জিনিস বলবো, এইটা কিন্তু কখনোই হবে না। আপনি যাকে নিয়ে ভাবছেন সে হয়তো আপনাকে নিয়ে ভাবছে না। এর জন্য আমাদের কি ম্যাক্সিমাম নাম্বারের উপর, ম্যাক্সিমাম মানুষের উপর আমাদেরকে ডিপেন্ড থাকতে হবে। আপনি যদি সেই 10টা যদি 100টার উপরে ডিপেন্ডেন্ট থাকে না, তাহলে কিন্তু আপনারটা কিন্তু বাই ডিফল্ট কোনোদিনও আটকাবে না। আপনি যেই র্যাঙ্কে যাওয়ার চেষ্টা করছেন সেই র্যাঙ্কে কিন্তু আপনি বাই ডিফল্ট চলে যাবেন, কারণ আপনার যদি
মানে ডিপেন্ডেন্সিটাকে বেশি মানুষের উপর করতে হবে।
একদম একদম স্যার, একদম। কারণ স্যার সত্যি কথা আমি এটা খুব ভালো রেজাল্ট পেয়েছি, কারণ আপনার যদি একটা টার্গেটও থাকে যে আমার এই সপ্তাহের মধ্যে এত টাকার ব্যবসা লাগবে, তো আপনি যদি ম্যাক্সিমাম নাম মানুষের উপর, ম্যাক্সিমাম নাম্বার মানুষের উপর যদি ডিপেন্ড থাকেন, তাহলে সেই মানে টার্গেটটা ফুলফিল হবে। বাট যদি আপনি মিনিমাম নাম্বার নিয়ে করেন, তো কারো কিছু না কিছু প্রবলেম হয়, তো সেই জায়গা দিয়ে আপনার জায়গাটা কিন্তু আটকে যাবে, যেটা আমার ফিল হয়েছে স্যার। সেই জায়গা দিয়ে ম্যাক্সিমাম মানুষের উপর ডিপেন্ড থাকতে হবে, যেটা হচ্ছে ফার্স্ট।
রাইট।
আর সেকেন্ড যেটা,
মানে সাপোজ আজকে আমরা কোনো একটা টার্গেট অ্যাচিভমেন্ট করবো, সেখানে যদি আজকে আমরা একটা মানুষের উপর ডিপেন্ডেন্ট থাকি, তাহলে যদি বাই চান্স সেই মানুষটা একটু এদিক থেকে ওদিক কাজ করে বা একটু এদিক থেকে ওদিক করে, তাহলে কিন্তু আমাদের টার্গেটটা ফুলফিল হবে না। বাট সেই জায়গায় যদি আমরা মাল্টিপল মানুষ অপশন নিয়ে কাজ করি, তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধার কিন্তু কোনো জায়গা নেই, তাই না? তাহলে 100% সেই টার্গেটটা কিন্তু ফুলফিল হবে। তো answer second point.
Second point যেটা বলবো সেটা হচ্ছে কি ম্যাক্সিমাম নাম্বার অফ প্রেজেন্টেশন, ঠিক আছে? কারণ আজকে আমরা প্রত্যেকে জানি আজকে আমাদের এই ইন্ডাস্ট্রি মানে আমাদের প্রেজেন্টেশন কিন্তু দেখাতে হবে, সেটা ফার্স্ট টাইম না একদম লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের প্রেজেন্টেশন দেখাতে হবে। তো সবাইকে বলবো প্রেজেন্টেশন নাম্বারটা হিউজ পরিমাণে দেখান, কারণ আমরা প্রত্যেকে জানি যে যাদেরকে আমি প্রেজেন্টেশন দেখাবো তারা প্রত্যেকেই কিন্তু আমাদের সাথে কাজ শুরু করবে না। তো সেই জায়গা দিয়ে আমাদেরকে ম্যাক্সিমাম নাম্বার প্রেজেন্টেশন দেখাতে হবে। যত নাম্বার আমরা প্রেজেন্টেশন দেখাবো, যত আমরা না শুনবো, তত তাড়াতাড়ি কিন্তু আমরা আমাদের নিজেদের নেক্সট পিনটা কিন্তু আমরা জাম্প করতে পারবো।
একদম একদম। আপনি যেই কোম্পানিতেই থাকুন না কেন, যেই প্ল্যানেই কাজ করুন না কেন, সাকসেসের একটাই ফর্মুলা, সেটা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ প্রেজেন্টেশন। আমাদের সিনিয়র পার্সন আমাদের পালান স্যার খুব সুন্দর একটা কথা বলে যে আজকে আপনার ইনকাম হচ্ছে না, প্রেজেন্টেশন দেখাতে চলুন। আজকে আপনার উইক মিস হচ্ছে, প্রেজেন্টেশন দেখাতে চলুন। আজকে আপনার টিম আপনার কথা শুনছে না, আজকে আপনার টিম থেকে আপনার ব্যবসা আসছে না, প্রেজেন্টেশন দেখাতে চলুন। সব প্রবলেমের একটাই সলিউশন, সেটা হচ্ছে presentation, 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 presentation. ঠিক আছে? Maximum presentation, maximum joining, team খুব তাড়াতাড়ি কিন্তু বড় জায়গায় কিন্তু চলে যাবে, রাইট? তো অয়ন স্যারকে বলবো 3 নম্বর পয়েন্ট, লাস্ট টিপস।
একদম একদম স্যার, 3 নাম্বার লাস্ট যেটা পয়েন্ট আমার যেটা মনে হয় সেটা হচ্ছে স্যার প্রতিটা মানে attend every training and meeting. সত্যি কথা বলতে আমরা যখন এই ইন্ডাস্ট্রির পার্ট হই তখন কিন্তু as a like a oxygen বলতে পারেন, সেটা হচ্ছে আমাদের ট্রেনিং আর মিটিং। কারণ এই ট্রেনিং মিটিং এ আমরা অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক মানুষের সঙ্গে আমরা বুঝি বা অনেক মানুষের সঙ্গে সেই জিনিসগুলো আমরা শুনতে পাই যেটা হয়তো সেম প্রবলেম আমার মানে আপনার চলছে, সেই সেম প্রবলেমটা হয়তো সেই মানুষটারও চলছে, বাট সেই প্রবলেমটাকে ওভারকাম করে হয়তো সেই মানুষটা একটা বড় জায়গায় পৌঁছে গেছে। তো এরকম অনেক এক্সাম্পল কিন্তু আমরা ট্রেনিং মিটিং এ দেখতে পাই। এছাড়া অনেক কিছু কিন্তু আমরা ট্রেনিং মিটিং এ জানতে পারি। তো আমার মনে হয় যে প্রতিটা ট্রেনিং মিটিং, আমরা যবে থেকে বিজনেসটা শুরু করেছি প্রত্যেকটা ট্রেনিং মিটিং কিন্তু আমাদেরকে অ্যাটেন্ড করা খুবই দরকার। কারণ ট্রেনিং মিটিং এ যেটা বললাম, training meeting as a like a oxygen আমাদের NETWORK MARKETING এর জন্য। তো যে কটা ট্রেনিং মিটিং হবে প্রতিটাতে আমাদেরকে অ্যাটেন্ড করা অবশ্যই দরকার।
এবং শুধু একা নয়, নিজের টিম থেকে অনেক মানুষকে নিয়ে আজকে আমাদেরকে কিন্তু সেই ট্রেনিং মিটিং গুলোকে কিন্তু অ্যাটেন্ড করতে হবে।
একদম
এবং আমি আপনাকে একটা কথা বলবো, আপনি যদি এই নাম্বারটাকে মনিটর করতে পারেন বা এটাকে যদি আপনি হিসাব রাখতে পারেন যে আজকে সাপোজ আপনার কোম্পানিতে বা আজকে আপনি যে কোম্পানিতে কাজ করুন বা আজকে আপনি MI LIFESTYLE করুন, অন্য কোনো কোম্পানিতে করুন, আপনার যে টিমে কাজ করুন না কেন, যেরকম সিস্টেম যেরকম ভাবে প্রোগ্রাম হয়, একটা নাম্বার যদি আমরা একটু খেয়াল রাখতে পারি যে আগের প্রোগ্রামে সাপোজ আপনার টিম থেকে 10টা মানুষ প্রোগ্রামে গেছে, তাহলে আপনাকে টার্গেট রাখতে হবে নেক্সট প্রোগ্রামে আপনার টিম থেকে মিনিমাম 15টা মানুষকে আপনাকে প্রোগ্রামে নিয়ে যেতে হবে।
একদম একদম।
তারপরের প্রোগ্রামে আপনাকে টার্গেট রাখতে হবে মিনিমাম 20টা মানুষকে, মানে প্রত্যেকটা ট্রেনিং মিটিংয়ে যেন মানুষের সংখ্যাটা যেন বাড়ে, ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করার মানুষের সংখ্যাটা যেন আমাদের টিম থেকে যেন বাড়ে। তাহলে কি হবে? তাহলে অবভিয়াসলি আপনার বিজনেসটা কিন্তু আগামী দিনে বড় জায়গায় যাবে। এবং আপনাকে আরো একটা কথা আমি আপনাদেরকে বলবো, যারা যারা আজকে আমাদের ইউটিউব লাইভটা দেখছেন তাদের সবাইকে আর একটা কথা বলবো। আজকে অনেক সময় কি হয় না, সাপোজ কখনো কখনো কি হয়, কোনো একটা ট্রেনিং মিটিং বা আজকে আপনি নতুন বিজনেস শুরু করছেন, আপনার কোনো টিম নেই বা টিমে একজন দুজন মানুষ আছে, আমরা সময় কি করি, যে আজকে আমার দুটো ডিস্ট্রিবিউটরকে ফোন করলাম, ওরা কেউ ট্রেনিং মিটিংয়ে যাচ্ছে না, তো আমি আমার সিনিয়রকে ফোন করে বলে দিলাম স্যার আমিও যাচ্ছি না। কারণটা কি? কারণ আমার টিম থেকে কেউ ট্রেনিং মিটিংয়ে যাচ্ছে না। তো আজকে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আজকে আপনার টিম মেম্বাররা ট্রেনিংয়ে যাচ্ছে না বলে যদি আপনিও ট্রেনিং মিটিং মিস করেন, তাহলে কিন্তু আপনার টিম মেম্বাররা কোনোদিনই আর ট্রেনিং মিটিংয়ে যাবে না। কারণ তারা কি ভাববে যে আমি যাইনি যেমন আমার সিনিয়র তো ট্রেনিং মিটিংয়ে যায়নি। বাট আপনি যদি এর জায়গায় উল্টো কাজটা করতেন, তারা তো ট্রেনিং মিটিংয়ে গেল না, বাট আপনি ট্রেনিং মিটিংয়ে গিয়ে তাদেরকে একটা ভিডিও কল করলেন, আপনি ট্রেনিং মিটিংয়ে গিয়ে তাদেরকে ফটো তুলে ফটো পোস্ট করলেন, কোনো একটা স্পিচের ভালো একটা পার্ট কেটে তাদেরকে পাঠালেন, তাদেরকে পরে ফোন করে বললেন যে তোমরা তো ট্রেনিং মিটিংয়ে গেলে না, তোমরা কিন্তু আজকে প্রচুর কিছু জিনিস কিন্তু মিস করলে। তো এইভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু অনেক বেটার রেজাল্ট কিন্তু আমরা পাবো। বাট আমরা অনেকে শুরু শুরুতে কি করি, স্যার আমি সকালবেলা আমার একটা ডাউনলাইনকে ফোন করেছিলাম, ও বলছে না ওর আজকে পেট খারাপ, ও ট্রেনিং মিটিংয়ে যাবে না। একজনকে ফোন করলাম, স্যার ও না এক জায়গায় চলে গেছে, ও ট্রেনিং মিটিংয়ে যাবে না। স্যার তাহলে থাক, আমিও না ট্রেনিং মিটিংয়ে যাবো না, কারণ আমার টিম থেকে তো কেউ যাচ্ছে না। My dear friends, এই বিজনেসটা কিন্তু আপনার, আপনার ওই যে দুজন মানুষ যার ভরসায় আপনি ট্রেনিং মিটিংটা অ্যাটেন্ড করছেন না, সেই দুজন মানুষ যদি স্বপ্ন পূরণ না করে তাহলে কি আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন না? অবভিয়াসলি করবেন। তাহলে আপনাকে ওরা ট্রেনিং মিটিংয়ে যাক না যাক, আপনাকে কিন্তু প্রত্যেকটা ট্রেনিং মিটিং কিন্তু অ্যাটেন্ড করতে হবে, ঠিক কিনা অয়ন স্যার? তো এটা হচ্ছে মেন পয়েন্ট আজকে আমাদের বিজনেসের।
একদম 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 স্যার, একদম।
অয়ন স্যার মেনলি তিনটে পয়েন্ট আপনাদের সবাইকে বললো। তো আমি আপনাদের প্রত্যেকটা মানুষকে বলবো এই তিনটে পয়েন্ট যদি আমরা মেনটেন করতে পারি, আপনি যে কোম্পানিতে থাকুন না কেন, MI LIFESTYLE করুন, অন্য কোনো কোম্পানি করুন, যে টিমে থাকুন না কেন, খুব ইজিলি কিন্তু আপনি র্যাঙ্ক জাম্প করতে পারবেন যদি এই তিনটে পয়েন্টের উপরে কাজ করেন। একটা হচ্ছে বেশি মানুষের উপর ডিপেন্ড হওয়া যাবে না, মানে অল্প মানুষের উপর ডিপেন্ড হওয়া যাবে না, বেশি মানুষের উপর ডিপেন্ড থাকতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কি, সেকেন্ড পয়েন্ট হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ প্রেজেন্টেশন বাড়াতে হবে। আর থার্ড পয়েন্ট হচ্ছে কি, থার্ড পয়েন্ট হচ্ছে যে ট্রেনিং মিটিং কোনো কিছু মিস করা যাবে না, রাইট? তো অয়ন স্যারকে বলবো অনেক অনেক thank you Ayan sir.
একদম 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 স্যার।
তো আজকে এই লাইভ সেশনটা থেকে অনেক অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? এবং আজকের এই লাইভ সেশনটা থেকে যারা নতুন নতুন র্যাঙ্ক জাম্প করছে আপনার মতো বয়সে, এবং যারা আজকে অল্প বয়সে NETWORK MARKETING বিজনেসটা করছে, তো তাদের কাছে আপনি আগামী দিনে খুব বড় একটা এক্সাম্পল হতে চলেছেন। তার জন্য অনেক অনেক কংগ্রাচুলেশন, অ্যাডভান্স কংগ্রাচুলেশন। কারণ খুব তাড়াতাড়ি আমাদের অয়ন স্যার অনেক অয়ন স্যারের মতো বয়সের অনেক মানুষের কাছে আগামী দিনে ইন্সপিরেশন হতে চলেছে। তো সেই জায়গা থেকে অয়ন স্যারকে অ্যাডভান্স কংগ্রাচুলেশন রইল। তো আপনারা যারা যারা আজকে ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, যদি আপনি Target Breakers চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। কারণ Target Breakers চ্যানেলটা এমন একটা চ্যানেল যেখানে আপনি সম্পূর্ণ বাংলা ভাষায় এমন অনেক কিছু জিনিস শিখতে পারবেন, অনেক কিছু জিনিস জানতে পারবেন যেগুলো কিন্তু আপনি অন্য কোথাও থেকে কিন্তু শিখতে পারবেন না। তো আপনাদের সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যারা যারা NETWORK MARKETING অলরেডি ইন্ডাস্ট্রির পার্ট হয়ে গেছেন তাদের সবাইকে বলবো ভালোভাবে কাজ করুন এবং খুব তাড়াতাড়ি এই বিজনেস থেকে বড় বড় অ্যাচিভমেন্ট করুন। তো এটা বলে আজকে লাইভ সেশনটা আমরা এন্ড করবো। তো thank you everyone. তো।